আমার খবর।
মমতা বন্দ্যোপাধ্যায়ের গঠন করে দেওয়া বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির মান্যতা দিয়েই অনুব্রত মণ্ডলের ডাকে মহামিছিল অনুষ্ঠিত হল রবিবার বিকেলে রামপুরহাট শহরে। অনুব্রত মণ্ডলের মুখে কাজল শেখের নাম শোনা গেলেও কাজল শেখের মুখে শোনা গেল না অনুব্রত মণ্ডলের নাম। আবারও প্রশ্ন উঠল, তাহলে কি অনুব্রত মণ্ডলের সাথে নতুন গঠন হওয়া কোর কমিটির দূরত্ব বাঁধল সেই নিয়ে? এই মহামিছিলে দেখা যায় বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় মিছিলে অংশগ্রহণ করেছেন দলীয় কর্মীদের সাথে। পাশাপাশি মিছিলে দেখা যায় বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সকল সদস্যদের। অনুব্রত মণ্ডল ও সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরীকে মিছিলে দেখা যায় একটি গাড়িতে, আলাদা একটি গাড়িতে দেখা যায় সাংসদ শতাব্দী রায় ও সাংসদ অসিত মাল সহ কাজল শেখকে। মিছিল চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডলের মুখে কাজল শেখের নাম শোনা গেল, তবে কাজল শেখের মুখে শোনা গেল না অনুব্রত মণ্ডলের নাম।
বন্ধুগণ, আজকে তৃণমূলের রামপুরহাট সাব ডিভিশনে মিছিলের কথা এগারো তারিখে বলেছিলাম। এখানে মোরারোয়ের ওয়ান টু এর প্রেসিডেন্ট আছে, আছেন মোরারোয়ের এমএলএ, আছেন নলহাটির এমএলএ, আছেন হাসনের এমএলএ, আছেন ময়ূরেশ্বরের এমএলএ, আছেন রামপুরহাটের এমএলএ, আছেন রানা সিং, চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায় চৌধুরী, কাজল শেখ, আরো অনেকে। সব থেকে আপনাদের প্রণাম জানাই ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট গগন সরকার, নারায়ণ হালদার এবং জেলা পরিষদের যারা মেম্বার আছেন সবাইকে ধন্যবাদ জানাই। প্রথম ব্লক প্রেসিডেন্ট থেকে আমি করজোড়ে প্রণাম জানাই। আর যারা বুথের কর্মী, এই জল ঝড় উপেক্ষা করে আপনারা এসছেন, কোটি কোটি সালাম জানাই। আপনারা মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, আপনারা অভিষেক ব্যানার্জিকে ভালোবাসেন, তার জন্য সালাম এবং কুর্নিশ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকলাম তৃণমূলের কর্মী হয়ে। আপনারা যেমন কর্মী, আমিও একটা কর্মী। বন্ধু, এই জল ঝড়ে এসেছেন, আপনাদের ধন্যবাদ জানাই আমি।
কাজল শেখ অনুষ্ঠান মঞ্চে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কোর কমিটি তৈরি হয়েছে সেই কোর কমিটি আগামী দিনে পরিচালনা করবে বীরভূম জেলা। ছাব্বিশে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এবং আশিস ব্যানার্জির নেতৃত্বে লড়াই করব।
ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে আর বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বো আমরা।
কাজলদা, আপনি তো স্টেজে আসলেন এবং আপনি আপনার নামও করলো অনুব্রত মণ্ডল, কিন্তু আপনার নাম কিন্তু আপনি।
আমি নয়, আমরা সবাই এসেছি, আমরা সবাই একসঙ্গে আছি। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কোর কমিটি তৈরি করেছেন, সেই কোর কমিটি আগামী দিনে পরিচালনা করবে। বীরভূম জেলায় এগারোটা সিট ছাব্বিশে নির্বাচনে আপনারা মিলিয়ে নেবেন, গণনা কেন্দ্রে যাবেন, শুধু জোড়া ফুল ছাড়া অন্য কিছু থাকবে না। জোড়া ফুলের মমতা বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীরাই জয়যুক্ত হবে। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে লড়াই করব এবং আশিস ব্যানার্জির নেতৃত্বেই লড়াই হবে।
রামপুরহাট শহরের প্রাণকেন্দ্র পাঁচমাথা মোড়ে যে মঞ্চ করা হয়েছিল, কথা ছিল মিছিল শেষ করে সেখানেই বক্তব্য রাখবেন অনুব্রত মণ্ডল সহ বাকি সদস্যরা। অনুব্রত মণ্ডল মিছিল চলাকালীনই বক্তব্য রেখে আবার মিছিল শুরু করেন পুনরায়। আর মিছিল শেষ করে মঞ্চে উঠলেন না অনুব্রত। তবে সেই মঞ্চে উপস্থিত ছিলেন কোর কমিটির বাকি সদস্য। অনুব্রত মণ্ডলের জেল যাত্রার পরেই প্রথম বড় ধরনের মহামিছিল অনুষ্ঠিত হলো আজ রামপুরহাটে। সেই মিছিলে কর্মীদের জনজোয়ার দেখা যায়। মিছিলের রামপুরহাট মহকুমার সমস্ত ব্লক থেকে শহর থেকে কর্মীরা অংশগ্রহণ করেন। প্রসঙ্গত, গত কয়েকদিন আগেই বীরভূমের নলহাটিতে কর্মী সভায় শহরাঞ্চলের তৃণমূলের ভোটের ফলাফলে খারাপ কেন হচ্ছে সেই কারণ খতিয়ে দেখতেই মহামিছিলের ডাক দেন অনুব্রত মণ্ডল। আজ রামপুরহাট মহকুমা জুড়ে এই মহামিছিল ছিল। আগামীকাল সোমবার বোলপুর মহামিছিল ও মঙ্গলবার সিউড়িতে মহামিছিল অনুষ্ঠিত হবে।
All India Management College and Research Centre দিচ্ছে কম খরচে নানান কর্মমুখী কোর্স করার সুবর্ণ সুযোগ। Aviation management, hotel management, I T I, G N M, B S C nursing, V N M, air hostess, B H M S, M S C, M S C I T, M Com, M C A, L L B, L L M, D Pharma, B Pharma, merchant navy, C D C, S T C W, M S W, medical technician, dental technician, optometric technician, musician, fire fighting কোর্সের পাশাপাশি ডিস্ট্যান্স এডুকেশনে class ten, twelve, graduation, masters, P H D, B S C optometry করার সুযোগ রয়েছে। এনএসকিউএফ লেভেল ওয়ান এবং ট্রেড কোর্সও করানো হয় এখানে। ঠিকানা লাইক বাজার, ডিফেন্স কলোনি, বোলপুর, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight three zero one four eight three four eight অথবা nine eight three zero eight four eight three four eight এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।